রসল্লাহ সাল্লাহ হলে মসজিদে বসে আছেন একজন সাহাবি আসছে মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে নবীজি বললেন তুমি যাও আবার নামাজ পড়ো তোমার নামাজ হইনি ওদের আবার নামাজ পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হয়নি আবার পড়ো তিনবারের মাথা বলতে আর রসল আমি এরতে ভালো পারি না আমার কিছু শিখাই দেন কি শেখালেন খুব ভালো করে বোঝেন নামাজে আল্লাহ একবার বলে দেওয়া হবে যা পারো কোরআন পড়বে খেয়াল করেন আপনি বেশি পারেননি যা পারেন পড়ে রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সেজদা কার সামনে করেন জীবনে কবরে সেজদা দেখেছে আজকাল ইন্টারনেটে পীরের সেজদাও দেখা যায় আমি নিজেও দেখছি দেখেন পীরের সামনে যখন সেজদা করে খটাস করে মেরি উঠে পড়ে নাকি কবরে যে যখন সিজদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে সিজদা দেখেননি খটাস করে মেরে উঠে পড়ে নাকি দুর্ভাগ্য কবর পূজারে কবরে যে ভক্তি দিয়ে সিজদা করে পড়ে থাকে পীরের পূজারে পীরের সামনে আমি দিয়ে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে চেষ্টা করে পড়ে থাকে প্রতিমা পূজারি প্রতিমার সামনে সিজদা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারি আল্লাহর সামনে সিজদা দিতে গেলে খটাস করে মেরেdownarrow পড়ে এই ইমান ভাই আছে আমি তো নামাজ পড়ছি সেটা করার জন্যই যে আমার মাবুতকে সেদ্ধা করব আমার মনের কথা বলবো কিছু না পারি আরবি এক হরপ না পারি সেজা দিয়ে পড়ে থাকবে আল্লাহ রসুল সরাসর বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়াইছি কিচ্ছু পারিনি সব মাপ শুধু মাথাটা নিচু করে রুকুতে গেলাম দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই পড়ে আর যখন একা পড়ে শূন্য হাই হাই পোড়া কপাল রুকুতে আল্লাহ কি করে বলে দাঁড়িলে এইটুকু সে দেখবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মানে একেবারে সোজা হয়ে বসেন বিশ্বাস করেন আল্লাহ রসুল বলেছেন কেউ যদি তার রুপু সেদ্দা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরগ মার্কা নামাজ পড়ে খনস খনস নামাজ পড়ে মরে ও আমার উন্মত হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি থাকলেন না ছিল বড় কষ্ট লাগে ভাইরা জন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মান্দার মাঝখানে আমার মূল আমার মারপথ মূল তরিকত মূল এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাবুদের সামনে দাঁড়াইছি আমার মাবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনারা অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে রাতিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে দে সুবহানাল রাব্বিয়াল আযীম সুন্দর করে রস্তু পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন ভাই আল্লাহর সামনে মাথানত করে বলবেন মানুষ পীরের সামনে মাতনত করে তেজদা করে কত কথা বলে হাওমাল করে আমাদের মতো বৎকারদের পা ধরে ধরে হাওমাল করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাতনত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্দা তো ভাইরা এজন্য রুকু সেজদা ঠিক করেন রুকু থেকে উঠে ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه অন্তত কিছু না পারে এই কথাগুলো সুন্দর করে বলে তাও যদি না পারে অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী বিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে দাঁড়ান সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতরে অস্থিরতা কি করছেন আপনি কাজে রুকুতে যে শান্ত হন যদি চোখ রাখ থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন তো শেষ করে দিলেন বউ বাচ্চা নিয়ে আল্লাহ রসুল সাহাম রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের ওহির পথ এর নতুন ভিডিও পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন